বাংলাদেশ গনহ*ত্যার বি*চারে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বলেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে গণহত্যা চালিয়েছে তা কল্পনাতীত। বাংলাদেশে প্রত্যেকটি মানুষ এ গণহত্যার বিচার চায়। অন্তর্বর্তী সরকারের স্বচ্ছতা ও নিরপেক্ষতার মাধ্যমে এই গণহত্যার বিচার করতে প্রতিশ্রুতিবদ্ধ। পৃথিবীর সামনে গণহত্যার বিচার নিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বাংলাদেশ। গতকাল সচিবালয়ে নিজ দপ্তরে আন্তর্জাতিক জুরিস্ট ইউনিকোড প্রতিনিধি দলের সাথে সাক্ষাতের সময় এসব কথা বলেন তিনি। এদিকে আজকে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সকল রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ বানানোর চেষ্টা করেছে। এছাড়াও উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো সংস্কারের চেয়ে নির্বাচনের বেশি প্রাধান্য দিচ্ছে।